বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে একটি পুকুর বা চৌবাচ্চার মতো বা সুইমিং পুলের মতো জিনিস আপনারা বানাবেন কিভাবে, যেটাকে ওয়াটার শ্যাডার বলে। তো ওয়াটার শ্যাডার সহজভাবে তৈরি করার একটি পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দেবো আজকে। অনেক রকম পদ্ধতি আছে, তো একটি আজকে শেখাবো, ভবিষ্যতে চেষ্টা করবো আরও পদ্ধতিগুলি শেখানোর। তো চলুন আমরা ব্লেন্ডারে চলে যাই। তো বন্ধুরা, এখানে আমার ব্লেন্ডার দুটো ভার্সন আছে, একটি হচ্ছে ফোর পয়েন্ট থ্রি আর একটা ব্লেন্ডার অ্যাডভান্স, যেটা এখনো রিলিজ হয় নাই। আপনারা ওয়েবসাইটে গিয়ে কিন্তু এটার বেটা ভার্সনটা নিতে পারেন। এটা আমার যে ফোর পয়েন্ট ফাইভ, তো আমি ফোর পয়েন্ট থ্রি যেটা সেটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এখানে চলে আসলাম আমরা, এটাকে আউট করে দিই এবং আমরা এই যে কিউবটাকেও ডিলিট করে দিই। এখন আমরা সরাসরি চলে যাব এই যে অ্যাড অপশনে যাব। এখান থেকে আমরা একটি মেশে যাব, প্লেনে, এই প্লেন নিয়ে নেব একটা। প্লেনটা দিয়ে আমরা এর মধ্যে কিভাবে একটি ইয়ে বানানো যায়, ওয়াটার বানানো যায়, যেটা অনেকটা পুকুরের মতো। আপনারা এইভাবে পুকুর তৈরি করতে পারবেন বা সুইমিং পুল তৈরি করতে পারবেন, চাইলে নদী, সাগর সবই তৈরি করতে পারবেন এই পদ্ধতিতে। তো এটা নেওয়ার পর আমরা এটা একটু বড় করে নেই, এটাকে আমরা একটু বড় করি। আপনার যতখানি বড় ইচ্ছা আপনি করে নেবেন, আমি এতটুকুই করলাম। এরপরে আমাদেরকে যে কাজটা করতে হবে বন্ধুরা, আমাদেরকে অবশ্যই এটা চালু করতে হবে যে এই অপশনটা, তা নাহলে আমরা কালার টালার কোনো কিছু দেখতে পারবো না। তো এটা চালু করা হয়ে গেল বন্ধুরা। এখন আমরা একটা কাজ করব, এই টাইম লাইনটাকে আমরা একটু উপরের দিকে উঠিয়ে নিই, এটাকে আমরা উঠিয়ে দিলাম। হ্যাঁ, এখন আপনারা এখান থেকে এই অপশনে চলে যাবেন। এটা বিভিন্ন জায়গা থেকে টেনে আপনারা করতে পারেন, ডান দিক থেকে, বাম দিক থেকে, উপর দিক থেকে, যেদিক থেকে খুশি আপনারা নিতে পারেন। আমি এখানেই করবো, টাইম লাইনেই করবো। এই অপশনে চলে যাব। এখানে দেখবেন যে এই যে একটা ইয়ে আছে, এই যে দেখেন শ্যাডার এডিটর, এই যে শ্যাডার এডিটর, এটা ট্যাপ করব। এটাতে ট্যাপ করলে এই অপশনটা চলে আসবে, হ্যাঁ, যে নিউ অপশনটা চলে আসবে। তো নিউ একবার ট্যাপ করে দেবো। তারপরে আমরা যে কাজটা করবো বন্ধুরা, এটাকে আমরা সরিয়ে দিই, এটাকে এইভাবে সরিয়ে দিই, এটা আমাদের এখন কোনো প্রয়োজন নেই। এটাকে আমরা বড় করতে পারবো, ছোট করতে পারবো, সাইডে নিয়ে যেতে পারবো। এখান থেকে আমরা একটা কাজ করব, এই যে এই অপশনটা, মানে এই পাশের যে এটা, সেটাকে আমরা ডিলিট করে দিই। এখান থেকে কি করে আমরা এটা ছুটিয়ে দিই আগে, ছুটিয়ে দেওয়ার পরে এটাকে আমরা সিলেক্ট করে এটাকে আমরা ডিলিট করে দিলাম। তো এটা আমাদের দরকার নেই। আমরা এখানে যে জিনিসটা নিব সেটা হচ্ছে গ্লাস যেটাকে বলে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে আপনারা এই যে অ্যাড অপশন আছে যে এখান থেকে নিতে পারবেন, এখান থেকে নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা যদি শিফট চেপে এ চাপেন, শিফট প্লাস এ চাপেন, হ্যাঁ শিফট প্লাস এ যদি চাপেন তাহলেও কিন্তু এই অপশনটা আসবে। এখানে বরঞ্চ সুবিধা বেশি, এখান থেকে আপনারা সার্চ বক্সে বক্সে যাবেন, সার্চ দিয়ে সরাসরি নিয়ে আসবেন। তা আমি লিখবো হচ্ছে জি লিখবো, জি লিখলেই সঙ্গে সঙ্গে যে উপরে গ্লাস বিএসডিএফ যে আসলো, এটাকে ক্লিক করলে এটা আমাদের চলে আসবে এখানে। এটাকে আমরা এখানে নিয়ে আসবো, এখানে বসিয়ে দেবো। তো এখান থেকে লক্ষ্য করবেন বন্ধুরা, এই যে বিএসডিএফ এর এই পাশে যে সবুজ বিন্দুটা আছে, এখানে থেকে এটাকে আমাদেরকে ধরে এখানে এই যে সারফেসের সাথে সংযুক্ত করে দিতে হবে। হ্যাঁ, খুব ভালো করে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এখানে কাজ করা খুবই কষ্টদায়ক হয়ে যাবে, সব উল্টাপাল্টা হয়ে যাবে। হ্যাঁ, এইগুলা কাজ করতে গেলে একটু ধৈর্য সাথে করতে হয়। দেখেন এটা করার পরে এটা একটা পানির মতো কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, এখানে এর মধ্যে একটা পানির মতো জিনিস দেখা যাচ্ছে, গ্লাসের মতো, হ্যাঁ, যেটার মধ্যে আয়নার মতো একটা প্রকৃতির একটা ইয়ে ছায়া দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এই জিনিসগুলি চাইলে পরিবর্তন করতে পারি, এখনই পরিবর্তন করতে পারি, পরেও করতে পারি। তো আমি পরে করে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একটু সরিয়ে নিলাম। আবারও আমি শিফট এ ক্লিক করে আবার সার্চে যাব। এবার সার্চে গিয়ে লিখবো হচ্ছে বাম্প লিখবো, বাম্প, হ্যাঁ বি ইউ, বি ইউ লেখার সাথে সাথে বাম্প চলে আসলো, এই বাম্প। এখানে ট্যাপ করলে এই বাম্পটা এখানে আমাদের চলে আসলো। এই বাম্পটাকে এটাকে সুন্দরভাবে বসায় দিবেন। দেখেন এটা কিন্তু ধরে রাখলে সুন্দর করে বসিয়ে দিবেন যাতে সবগুলি সাইজ মতো থাকে। হ্যাঁ, এখানে লক্ষ্য করবেন যে এটা কিন্তু সরে সরে যায়, হ্যাঁ, যাতে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটাকে বসিয়ে নেবেন ঠিক মতো। এটার সাথে সংযুক্ত করবো আমরা যে নর্মাল দিচ্ছেন, এই নর্মালের সাথে আমাদের কিন্তু নর্মালকে সংযুক্ত করতে হবে। এই যে নর্মাল লেখা আছে এখানে বিন্দুটা, এই বিন্দুর সাথে এই নর্মালের সাথে, হ্যাঁ নর্মালের সাথে নর্মাল আমরা যোগ করে দিলাম।
তো এরপরে আমরা আসবো এই পাশে বন্ধুরা, এই পাশে আসবো হচ্ছে আমরা আরেকটা শ্যাডার নেব, মানে ইয়ে নেবো, নট বলে এটাকে। আপনারা যে এই অ্যাড অপশনে গিয়ে কিন্তু নিতে পারবেন, আগে বলেছি। এখান থেকে না নিয়ে সরাসরি যে শিফট এ চাপবেন, আবারও এই সার্চ বক্স আসবে, এখানে আবার সার্চ দিবেন হচ্ছে নয়েজ টেক্সচার। হ্যাঁ, তো এখানে এন লিখলে দেখবেন যে চলে আসবে, এই দেখেন এন লিখলেই যেখানে নয়েজ টেক্সচার চলে আসলো, যে নয়েজ টেক্সচার চলে আসলো। তো নয়েজ টেক্সচারটা আমরা এখানে আমরা নয়েজ টেক্সচারটা নিলাম। নয়েজ টেক্সচার কি করবেন, এখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে, ফেস আছে যে ফেস, ফেসের সাথে সাথে এই যেখানে এই যে হেইট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই ফেসের সাথে এটাকে অ্যাড করতে হবে, এই ফেসের সাথে। বন্ধুরা খুব মনোযোগ সহকারে দেখবেন। এখন দেখেন এখানে এই যে দৃশ্যটা দেখেন কেমন হয়েছে। হ্যাঁ, এগুলো আসতেছি পরে, পরবর্তীতে আসতেছি এগুলা কি কি করতে হবে। তো এখানে গেল আমাদের আহ এটা নিলাম আমরা, আরেকটু কাজ করে এটাকে আরেকটু উপরে উঠাই, উঠাই দিলে এটা বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা এরপরে আমরা কি করব, আমরা ম্যাপিং নামে আরেকটা ইয়ে নিয়ে নেব, ম্যাপিং। হ্যাঁ, তো আবারও শিফট এ, আবারও সার্চে যাব, আবারও এখানে লিখবো এম। এম লেখার সাথে সাথে এখানে কয়েকটা অপশন আসবে, আপনার নিচে দেখবেন ম্যাপিং, এই যে ম্যাপিং, হ্যাঁ এই ম্যাপিংটা নিয়ে নিলাম। তো ম্যাপিং এর সময় আপনাদেরকে একটা জিনিস অবশ্যই ফলো রাখতে হবে, যে সেটা হচ্ছে কোথায় কোথায় কোনটা আপনারা কোনটার সাথে কোনটা সংযুক্ত করবেন। তো এখানে যে ভেক্টর আছে, এখানে লেখা ভেক্টর, এখানেও একটা ভেক্টর লেখা আছে, দেখেন এই দুটাই কিন্তু নীল রঙের। হ্যাঁ, এটার সাথে এটাকে ভেক্টরের সাথে ভেক্টর অ্যাড করে দিতে হবে। ভেক্টরের সাথে ভেক্টর আমরা অ্যাড করে দিলে আবারও দেখতে পাচ্ছি আমরা এই জিনিসটার কেমন হয়ে গেল না, এরকম হয়ে গেল, আবার একটু পরিবর্তন হয়ে গেল। সেটা যাক, সেটা বড় কথা না, আমরা আগে কাজটা শিখে নেই। ভেক্টরের সাথে ভেক্টর তো আমরা অ্যাড করে দিলাম, এরপরে আমাদেরকে আরেকটা জিনিস নিতে হবে, আবারও যাব শিফট এ, আবারও সার্চে যাব। তো বন্ধুরা এবার লিখবো হচ্ছে টেক্সচার। হ্যাঁ, আগে টেক্সচার লিখি, টি তো টি লিখলেই চলে চলে আসছে আমাদের। হুম, এবার লিখবো যে টেক্সচার কোঅর্ডিনেট, হ্যাঁ এই যে এটা ভালো করে লক্ষ্য করেন, এটা নেব। এটা নিয়ে আমরা এটাকে একটু এটাকে এখানে এখানে রাখবো। এখানে দেখবেন যে জেনারেট লেখা আছে, যে উপরে একটা জেনারেট, হ্যাঁ জেনারেটের সাথে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে ভেক্টর লেখা আছে, যে যে এখানে ভেক্টর দেখেন, এই জেনারেটের সাথে এটাকে আমাদের অ্যাড করতে হবে। তো জেনারেটের সাথে এটা অ্যাড করলে আমাদের দেখেন আবার কেমন এটা কেমন হয়ে গেল। হ্যাঁ, তো এরপরে এর মাঝখানে আমাদেরকে আরেকটা জিনিস এখানে নিতে হবে, সেটাকে বলা হয় কম্বাইন এক্স ওয়াই জেড। হ্যাঁ, তো আবার যাই শিফট এ, আবার সার্চে যাই, লিখি সি লিখি, সি লিখলেই চলে আসলো আমাদের এই জিনিস দেখবেন কম্বাইন, হ্যাঁ এই যে এ, এই যে এক্স ওয়াই জেড, এটা নেবো, এটাকে এই এইখানে রাখবো। আচ্ছা, এটাকে এখানে রাখার পরে আমরা একটু সরাই নিই। এটাকে আমরা এই যে এই পাশে দেখেন জেড আছে, যে এই যে এই যে ম্যাপিং জেড, হ্যাঁ এখানে আমরা চাইলে এখানে এই যে জেডটাকে একটু পরিবর্তন করতে পারি। এখানে দেখেন এই যে উপরে লক্ষ্য করবেন, হ্যাঁ আপনি কীরকম চাচ্ছেন, পানিটা কীরকম চাচ্ছেন, এখানে আপনারা দিয়ে করে নেন। এইগুলা একটু সরিয়ে সরিয়ে এখন এখন আমরা দেখি জিনিসটাকে কিভাবে সাইজ আনা যায়। এখানে দেখেন কালার আছে, তো কালারটা সাদাই থাক, এটা কোনো কিছু করার দরকার নেই। হ্যাঁ, আরেকটা জিনিস মনে রাখবেন, যেখানে নয়েজ টেক্সচার আছে, যে এখানে যে টিক মার্ক দেওয়া আছে, এই যে নর্মালাইজ, নর্মালাইজের টিক মার্কটা আমাদেরকে উঠিয়ে দিতে হবে। তো এটা আমরা উঠিয়ে দিলাম। এখন দেখেন এখান থেকে আমরা কিছু পরিবর্তন করি, যে রাফনেস, এই যে এখান থেকে দেখেন রাফনেসটাকে আমরা কমানো আছে, আমরা চাইলে একটু বাড়াতে পারি। এখান দেখে নেবেন যে আপনার কাছে কেমন ভালো লাগতেছে, কোনটা পানির মতো মনে হচ্ছে, কোনটা এটা এগুলা সরিয়ে সরিয়ে কমা কম বেশ করে করে দেখে নেবেন, হ্যাঁ কোন জিনিসটা আপনার ভালো লাগতেছে। এরপর এখানে আসেন, এই যে বাম্পে এখানে আসেন, স্ট্রেংথ, স্ট্রেংথ কমিয়ে দেন, একটু পানির মতো যাতে মনে হয়, হ্যাঁ এরকম দিয়ে দিলাম আমি। এরপরে এখানে আছে যে এখানে ডিস্টেন্স, এটা করে দেখি কি করা যায়। এভাবে আপনারা দেখে নেবেন। হ্যাঁ, করে করে দেখে নিতে হবে আর কি। তারপর এখানে সরিয়ে দিই, এখানে আর কিছু অপশন আছে যে স্কেল, হ্যাঁ এগুলো আমরা একটু চাইলে পরিবর্তন করে দেখতে পারি কি হয়। এই মাইনাস করলে এরকম বড় বড় হচ্ছে, আর এইভাবে ডান দিকে নিয়ে গেলে বেশি দিলে এরকম হচ্ছে। এটা দেখে নেবেন, হ্যাঁ এটা কোনো নির্দিষ্ট মাপ নেই, আপনাকে দেখে নিতে হবে যে আপনার কোনটা ভালো লাগতেছে। তারপরে এখানে নিচে আসি, যেখানে ডিটেল, ডিটেলে দেখি কি করা যায়। এরকম করলে বাড়িয়ে দিয়ে কমিয়ে দিয়ে দেখবেন কোনটা আপনার ভালো লাগে। এগুলো সব এক এক করে দেখে নেবেন, হ্যাঁ এগুলা থাক, নিচেরগুলি পরিবর্তন করার তেমন একটা দরকার নেই, যদি আপনি চান পরিবর্তন করতে পারেন। দেখে নেবেন কোনটা ভালো লাগছে, সবগুলি করে করে আপনি দেখে নেবেন কোনটা আপনার বেশি ভালো লাগছে সেটা দেখে নেবেন। এর কোনো নির্দিষ্ট মাপ নেই যে এই মাপেই আপনাকে রাখতে হবে, এরকম কিন্তু কিছু না। হ্যাঁ, তো এরপরে আমরা চলে যাব যে এখানে আমাদের ভেক্টর আছে, যে এই ভেক্টরটার সাথে আমাদেরকে এখানে যে লোকেশন আছে, যে ভেক্টরের সাথে লোকেশনটাকে আমাদের অ্যাড করে দিতে হবে। তো ভেক্টরের সাথে লোকেশন আমাদের অ্যাড করে দেওয়া শেষ বন্ধুরা। এদিকে মনে রাখবেন এখানে এই যে এই অপশনে যাবেন, এখানে ইফ আছে, হ্যাঁ ইফ রাখতে পারেন, ইফই রাখবেন, হ্যাঁ এখানে সাইকেল দিলে সাইকেল দিতে পারেন, ইফ রাখবেন, হ্যাঁ এটাকে বলে ইভি। আচ্ছা, তো বন্ধুরা এই গেল, এটা আমাদের এখন আরেকটা কাজ বাকি আছে, আমাদেরকে আরেকটা নিতে হবে, সেটাকে বলা হয় ভ্যালু। হ্যাঁ, আবারও শিফট এ, এখানে আমরা সার্চ বক্সে যাবো, এখানে ভি লিখবো। ভি লিখলে আমাদের কিন্তু এখানে এই উপরে একদম সর্বপ্রথম যে ভ্যালু আসছে এই ভ্যালুটা ক্লিক করব, এই ভ্যালুটাকে এখানে নিয়ে আসবো। তো ভ্যালুকে আমরা আনলাম, ভ্যালুকে আনলেই কাজ হবে না বন্ধুরা। এই সর্বপ্রথম এই যে এই এখানে অপশনটা আছে যে ভ্যালুর নিচে, আগে আমরা এটাকে অ্যাড করে দিই। ভ্যালুর সাথে আমরা অ্যাড করব হচ্ছে জেড এ, ভ্যালুর সাথে যে জেড আছে, যে জেড, হ্যাঁ যেহেতু আমরা এটাকে জেড, আপনারা কোন দিকে পানিটা কোন দিকে গড়াবে, হ্যাঁ এটা এটা হচ্ছে সেই বিষয়টা আর কি, পানিটা কোন দিকে দিকে যাবে। আমরা জেডের দিকে যাব, একটু ফুলে ফুলে উঠবে উপর দিকে, হ্যাঁ এই জন্য আমরা জেডে নেব। এই যে এটার সাথে আমরা এটা অ্যাড করে দিই জেড, হ্যাঁ জেড অ্যাড করে দিলে কিন্তু আমাদের কাজ শেষ না। এখানে যাব, এখানে আমরা করব কি জিরো পয়েন্ট জিরো টেন করে দেবো আমরা, জিরো পয়েন্ট জিরো টেন। প্রথমে আমরা করব জিরো, তারপরে পয়েন্ট জিরো, তারপরে জিরো ওয়ান জিরো আর কি। তো এটা আমাদেরকে প্রথমে কিন্তু করে দিতে হবে, না করলে কিন্তু কাজ হবে না। এটা কম বেশি হলেও কোনো সমস্যা নেই। এটা একবার করে দেন। হ্যাঁ, আচ্ছা, করে দেওয়ার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, আবার ওইটাকে একবার কিন্তু প্রথমে এটা করে নিতে হবে, না হলে কিন্তু আপনার এটা হবে না। তারপরে এটা করে নেওয়ার পর আবার এটাকে ট্যাপ করতে হবে, আবার ট্যাপ করার পরে এটাকে ডিলিট করতে হবে। তো ডিলিট করার পরে এইবারে আমাদেরকে যে কাজটা করতে হবে খুব যত্ন সহকারে, সেটা প্রথমে হ্যাশ দিতে হবে। হ্যাশ দেওয়ার পরে ফ্রেম লিখতে হবে, F R A M E frame. Frame দেওয়ার পরে অবলিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ ডিভাইডেড, হ্যাঁ ডিভাইডেড চিহ্নটা দিতে দিলাম, এটা দিয়ে দিলাম, ভালো করে লক্ষ্য করেন। তারপর আমি লিখে দেবো বড় করে আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো তারপরে আমাদের কি কি করতে হবে, হান্ড্রেড লিখতে হবে, ওয়ান জিরো জিরো। তারপরে আমাদেরকে বাইরে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখন আমরা যদি প্লে করি, প্লে করতে গেলে আমরা কিবোর্ডে যে শিফট আছে, হ্যাঁ শিফট একবার ট্যাপ করলে প্লে হবে, আবার ট্যাপ করলে বন্ধ হয়ে যাবে, প্লেটা বন্ধ হবে। তোমরা দেখেন এখন আমাদের এই যে পানিটা দেখেন, একটা পুরো একটা পানির মতো হচ্ছে। এখন এখানে যে কাজটা আপনারা করতে পারবেন, এই পানিটা নানাভাবে আপনারা পরিবর্তন করে দেখেন, এই যে বিভিন্ন জিনিসগুলি আপনাদের কাছে কোনটা ভালো লাগে। আমি এই চালু অবস্থায় আপনাদের দেখাচ্ছি, এখান থেকে এক এক করে আসেন, এটা পরিবর্তন করে করে দেখেন কোনটা ভালো লাগে। হ্যাঁ, দিলাম, পরিবর্তন করি, বন্ধুরা দেখে নেবেন। হ্যাঁ, কোনটা করলে কতটুকু দিলে একদম পানির মতো মনে হয়, সেটা আপনাদেরকে নিজেদেরকে বুঝতে হবে। থাক, এখানে দেখি ফুল দিয়ে দিলে এরকম হয়, কমিয়ে দিলে একদম কমিয়ে দিলে আবার ই হয় না, একটু এরকম থাক। হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো লাগতেছে। হ্যাঁ, তারপরে দেখি আর কিছু করা যায় কিনা, এগুলাতে একটু কমিয়ে কমিয়ে বাড়িয়ে বাড়িয়ে, হ্যাঁ দেখে নেবেন বন্ধুরা, সবগুলি কমিয়ে বাড়িয়ে দেখে নেবেন। আপনার মনের মতো যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এটা আপনারা করতে থাকবেন।
তারপরে এখানে স্কেল দেখি, স্কেল স্কেল বাড়িয়ে দিলে এরকম হয়ে যাচ্ছে পানিটা, কমিয়ে দিই তাহলে পানি পানি এটা ঢেউগুলি বড় বড় হয়ে যাচ্ছে, কমিয়ে দিলে বড় হচ্ছে আর বাড়িয়ে দিলে ছোট হচ্ছে। কোনটা করলে ভালো হচ্ছে সেটা আপনার ইচ্ছা, আপনি বেশি বাড়িয়ে দিবেন নাকি কমিয়ে দিবেন। এখানে দেখি এটা রাফ, এটা রাফনেস নাকি আছে, এটাকে আমরা একটু কমিয়ে দিলে কি হয় দেখি, বাড়িয়ে দিলে কি হয়, বাড়িয়ে দিলে এরকম হচ্ছে, কমিয়ে দিলে মাঝামাঝি পর্যায়ে রাখি, অসুবিধা নাই। এটাকে দেখি ঝাপসা যাচ্ছে, এটা যাচ্ছে, এটাকে দেখি কমিয়ে দিলে এরকম হচ্ছে, এইটাকে একটু, এইটা ভালো লাগছে বেশি, হ্যাঁ বেশি ভালো লাগছে, হ্যাঁ আমার কাছে এটাকে বেশি পানির মতো লাগছে। আচ্ছা, এই পাশে এক্স ওয়াই জেড এগুলি আপনারা দেখে দেখে নেবেন করে করে, হ্যাঁ, কি পরিবর্তন হয়। এখানে ভ্যালুটা পরিবর্তন করার দরকার নেই, চাইলে করে দেখতে পারেন, কিন্তু এটা দরকার নেই। হ্যাঁ, এটা যে অ্যানিমেশন হচ্ছে, এই যে ভ্যালু বাড়তেছে কমতেছে, এখানে অটোমেটিক দেবেন। তো এরপরে এগুলি নাড়াঘাটা করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা আপনারা চাইলে এইভাবে পানি তৈরি করতে পারবেন। হ্যাঁ, এখন আমরা এখান থেকে চলে যাই নিচে, সেটাকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে আমরা চলে যাব, এটা আমাদের কাজ শেষ। কিন্তু আপনার যতক্ষণ পছন্দ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে নানাভাবে করে করে দেখবেন। এর উপরে আলো ফেলে দেখতে পারেন, বিভিন্ন রকম লাইট ফেলে দেখতে পারেন কোনটা আপনার পছন্দ হচ্ছে আর কোনটা পছন্দ হচ্ছে না, সেইভাবে আপনাকে কাজ করতে হবে। একদম পুকুরের মতো মনে হচ্ছে। হ্যাঁ, এখন আপনাকে এটা পুকুরের মতো তৈরি করতে হবে সাইড দিয়ে, বা কোনো কিছুর মধ্যে যদি আপনি এটা সেট করে দিতে চান, নদী বা সুইমিং পুল, হ্যাঁ এটা আপনাকে সেভাবে তৈরি করে তারপরে এটা বসিয়ে দিতে হবে। এটাকে আপনি চাইলে ছোট বড় করতে পারেন, দেখাচ্ছি আপনাকে। আপনি যদি ছোট বড় করেন তাহলে দেখেন কি অবস্থা হয়, এরকম আপনার পছন্দ অনুযায়ী করে নেবেন বন্ধুরা। হ্যাঁ, চাইলে আরো বড় করতে পারেন, করলে কোনো সমস্যা নাই। প্লে করে দেখি, গেল আমাদের। একটু ছোট করে দিলেই ভালো হয়, তাহলে এটা ভালো হয়। বড় করলে স্পিডটা, তবে স্পিড আপনারা বাড়ায় কমায় করতে পারেন, এটা কোনো বিষয় না। আপনার যেমন পছন্দ হবে আপনি করে নেবেন।
এখান থেকে আমরা চলে যাই টাইম লাইনে। এখানে আবার যাব এই অপশনে, এই যে নিচের এখান থেকে আমরা টাইম লাইন যে লেখাটা আছে যেখানে টাইম লাইন, এটা ট্যাপ করলে আমাদের আগের যে এটা অ্যানিমেশনের যে এটা ফ্রেমটা চলে আসবে, যেখানে আমরা চাইলে অ্যানিমেশন করতে পারবো। তো এখন প্লে আমরা এখান থেকেই করতে পারবো, সরাসরি এখান থেকে প্লে করতে পারবো। বন্ধুরা দেখেন এখন কত সুন্দর আমাদের পানি। এর উপরে আপনারা যদি আরো কিছু চান, ধরেন যে কিছু পাথর টাথর বা কোনো কিছু যদি দেন, তাহলে আরো জিনিসটা আরো বেশি দৃশ্যমান হবে। হ্যাঁ, পাথর বা কোনো কোনো কিছু যদি এর মধ্যে দেন, তাহলে পাহাড় টাহাড় এই টাইপের কিছু দিলে আর বেশি এটাকে দৃশ্যমান লাগবে। তা আমি জাস্ট আপনাদেরকে এটুকুই দেখালাম মানে কীভাবে তৈরি করতে হবে। তো এরকম ভাবে অনেক রকম পদ্ধতি আছে বন্ধুরা, শুধু একটাই পদ্ধতি না, পদ্ধতি আসলে অনেক রকম আছে, বিভিন্ন জন বিভিন্নভাবে করে। তা আমি আপনাদেরকে এইভাবে দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি মনে করেন যে কিছু একটা শিখলাম, তাহলে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে করে নেবেন বন্ধুরা। চেষ্টা করব আগামীতে আরও অনেক কিছু শেখানোর ধীরে ধীরে। আমার ভিডিওতে আমি সবকিছু ধীরে ধীরে শেখানোর চেষ্টা করি, যাতে আপনারা যারা একটু কম বোঝে তারাও যাতে সহজে বুঝতে পারে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।